আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল অশেষ ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত আরেকটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো ডক্টর ইউনুস কি দেখালেন। ডক্টর ইউনুস কি দেখালেন স্তম্ভিত আজ সবে, অসভ্যদের থুড়ি মেরে চলছেন আপন বেগে। পিছে পড়া বাংলাদেশি ঝিমাই রানীর কুটে, অন্য দেশের পাচাটুনি নিজের সত্তা খুঁয়ে। বজ্রকণ্ঠে হুঙ্কার দিলেন ঠাই হবে না দেশে, দাদা বাবুর বিষের ছক ছুঁড়ে ফেললেন শেষে। স্বাধীন সত্তার স্বাধীন দেশ মাথা উঁচু করে, ঝিমিয়ে পড়া তরুণেরা প্রাণ পেল ফিরে। পাশের দেশকে বৃদ্ধাঙ্গুলি হাত উপরে তোলে, অন্য দেশের দাস মুক্তি তারই পক্ষে সাজে। হাজার হাজার বিনিয়োগ আসছে জোয়ার বেগে, রাতারাতি উন্নয়ন দেখার বিষয় চোখে। বিন্দু থেকে বিশাল সিন্ধু সম্ভব তারই হাতে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।